Hello students, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বিইউ বা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর বা ডিসি কোর্সের যে ডিএস কোর্সের যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টার ফিলোসফি অনার্স নিয়ে পড়ছো, মেজর নিয়ে পড়ছো, তাদের জন্য আজকে ফিলোসফির যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি নিয়ে আলোচনা করব। তোমাদের এবার রয়েছে ইন্ডিয়ান অ্যান্ড ওয়েস্টার্ন যে ফিলোসফি তার পার্ট ওয়ানটা তোমাদের এবার পড়তে হবে ফার্স্ট সেমিস্টারে। তোমাদের কতগুলো মডিউল রয়েছে, সেই মডিউল থেকে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, কোন কোন সিলেবাসের বিষয়গুলো রয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করে তারা সময় নষ্ট না করে মানে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি যেটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু এই সেমিস্টারের জন্য পুরো course fee one hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের মডিউল নাম্বার ওয়ান কি রয়েছে? তোমাদের general features of Indian philosophy, basic concepts of the Vedic and the Upanishadic world view world views. Okay, module number টুতে রয়েছে চার্বাক। চার্বাকের মধ্যে তোমাদের কি কি পড়তে হবে? প্রমাণ তত্ত্ব, প্রমাণ তত্ত্ব রয়েছে, জড় বেদ, জড়বেদ বলতে জড়বাদ যেটাকে বলছে বা জড়বেদ যেটাকে বলছে সেই জিনিসটা পড়তে হবে। দেন তোমাদের রয়েছে আহ দেহাত্মবাদ, হ্যাঁ দেহাত্মবাদও তোমাদের পড়তে হবে। দেন জৈনিজমের মধ্যে অনেকান্তবাদ রয়েছে, আহ সদবাদ রয়েছে, এন্ড হচ্ছে তোমার এন্ড কি বলছে ন্যায়বাদ রয়েছে। Okay, theory of self and হচ্ছে liberation, then nature of substance, then relation between substance, attributes and হচ্ছে মোডস, এগুলো তোমাদের পড়তে হবে। বুদ্ধিজমের মধ্যে কি কি রয়েছে? ফোর নোবেল ট্রুথস রয়েছে অ্যান্ড প্রতীত্য সমুৎপাদবাদ, দেন রয়েছে ক্ষণভঙ্গবাদ, দেন রয়েছে নৈরাত্যবাদ, four major schools of Buddhism. Then module number থ্রিতে তোমরা পড়বে the pre Socratic period. Pre Socratic পিরিয়ডের মধ্যে তোমরা পড়বে আইওনিয়ান স্কুল, দেন পারমেনিডিস, তোমার হচ্ছে এখানে রয়েছে Heraclitus, then Zeno. Okay, Heraclitus and হচ্ছে জেনো। দেন প্লেটো থেকে তোমরা পড়বে theory of knowledge, theory of ideas. Module number ফোরে তোমরা পড়বে refutation of Plato's theory of ideas, theory of substance, from and form and matter, theory of Caution. তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের এবার পড়তে হবে। তো আমি বিস্তারিতভাবে আলোচনা করবো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসগুলোতে। তো স্টুডেন্টস যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.